हिंदू, सिख, ईसाई एक साथ रहते हैं और अपना अपना धर्म पालन करते हैं। फिर यूनिफॉर्म सिविल कोड क्या है? এতে মুসলমান ঘরে কিছু বেঈমান নেমক হারাম তারা মিডিয়ার সামনে গিয়ে বলছে ये तो अच्छी बात है, हम तो देश के कानून को मानते हैं, तो हम लोग कब कहा कि हम नहीं मानते। দেশের আইন মানি, দেশের কানুন মানি। আল্লাহর কসম, যখন আমাদের অস্তিত্ব ইমান নিয়ে কেউ খেলা করবে, এটা মৃত্যু এলেও মেনে নেওয়া যাবে না। জোরে বলুন ইনশাআল্লাহ, এটা মেনে নেওয়া যাবে না। তার মানে কি জানেন? তারা দলিল দিয়েছে, এক এক মুসলমান চার চার শাদিয়া করতে हैं, চার চার শাদিয়া করতে हैं, এক এক মুসলমান। শুধু এটা নয়, মুসলমানরা বিয়ে করে, বউকে তালাক দেয়, ছেড়ে দেয়, বউয়ের ওপরে অত্যাচার করে। মোদিজি পার্লামেন্টে দাঁড়িয়ে, আমাদের দেশের প্রধানমন্ত্রী, আমি রেসপেক্ট করি, সম্মান করি, বললেন मुसलमान लड़कियों के ऊपर बड़ा अत्याचार होता है, मेरे मेरे को दुख है इसके ऊपर, मुसलमान औरत के ऊपर जुल्म किया जाता है। हमारे देश के, আমাদের দেশের কিছু মুসলমান তারা হাততালি মারলে, আরে मोदी जी हमारे साथ है। मैं कह रहा हूं हमारे देश के कुत्ते मीडिया वालों को जरा मोदी जी हमारे देश के प्रधानमंत्री से पूछ लीजिए, सर आपका बीबी कहां पर है? কথাটা বুঝতে পারেননি? মোদিজির বিবি মোদিজির কাছে আছে না তার থেকে দূরে আছে? কথা বলেন, দূরে, নিজের কাছে লাইনি। আমরা তো বউয়ের গলায় হাত দিয়ে শুই গো। কি বলছেন আপনারা? কষ্ট তাদের লেগে নিয়ে এসো। এই লালগোলার মানুষকে বলে যায়, আপনি সকালবেলায় মাঠে যান, চাষ করেন, বাজার করেন, সারাদিন পরিশ্রম করে এসে রাত্রে বিবির সাথে খেয়ে বিবির গলায় হাত রেখে এক বিছানায় শুতে পাচ্ছেন, ফজরের সময় উঠে নামাজ পড়ে শুকর আদায় করবেন আল্লাহ যে আল্লাহ এক বিছানায় বিবির সঙ্গে ঘুমিয়েছি। তা না হলে কলকাতায় যান আর দিল্লি বোম্বাই যান, যাদিকে বলছেন না স্ট্যান্ডার্ড, যাদিকে বলছেন তারা আধুনিক যুগে আছে, যারা বলছেন টাউনশিপে বাস করে শিক্ষিত, বড় লোক দিকে দেখিয়ে দেবো টাউনে স্বামী মদ খেয়ে মেঝেয় পড়ে থাকে আর বউ কুকুরকে নিয়ে শুয়ে আছে।
এটা হাসি বলিনি আর গল্প বলিনি। বড় লোকদের মেয়েরা কি নিয়ে শুয়ে আছে? কুকুর নিয়ে। কুকুরের সাথে জিনা করে তারা। আপনি বিবির পাশে শুতে পাচ্ছেন, হালাল বিবির সাথে, আপনি আল্লাহর কাছে শুকর আদায় করুন। আজকে জানেন, একটা গরিব মানুষের ছেলে যদি কোনো মেয়ের সঙ্গে রিলেশনশিপ করে ধরা পড়ে যায়, বলবে এই ছেলেটা ধরা পড়েছে অমুকের সাথে। কিন্তু বড় লোক হলে বলবে রিলেশনশিপ। পেলি কোথায় বে ইংরেজিটা? পেয়েছে লন্ডনে। যারা মায়ের পাশে সই, যারা বোনের পাশে সই, যারা বিটির পাশে সই, তাদের কাছে পেয়েছে রিলেশনশিপ। আজকে সম্পর্ক কালকে শেষ। কিয়ামতের আলামত শুনে কি বেঈমান কাফেরকে বলবে। কালকে আমি একজনকে দেখাচ্ছিলাম আমার মাদ্রাসায়, যে ফিল্মের একজন আর্টিস্ট, তার নাম হচ্ছে সানা খান। সে একটা মুফতিকে বিয়ে করেছে গুজরাটে, আমি গুজরাটে পড়াশোনা করেছি। তার নাম হচ্ছে মুফতি আনাস, বুঝলেন তো? এগুলোকে মুফতি বললে পাপ হবে আমার আমার ভাষায়, আমার কাছে কেউ মুফতি বলতে পারে, কিন্তু গুনাহ হবে মুফতি বললে, সমাজের স্কলার বললে গুনাহ হবে, কি বুঝলেন? নায়িকারা আমাদের দেশে এখন ফ্যাশন কি উঠেছে জানেন? বলিউড থেকে টলিউড, বড় লোকরা তাদের বউয়ের পেটে বাচ্চা এলে ফেসবুকে ফটো দিচ্ছে, আমার বউয়ের প্যাট হইছে দেখ। আপনারা জানেন না এ কথা বলে না? আপনারা দেখেন না ফেসবুকে, এই যুবকরা দেখো না, বউয়ের পেট হলে পেটের ফটো দিচ্ছে, আমার বউয়ের প্যাট হয়েছে তোরা দেখ। মুফতি আনাস ছেলে হয়েছে, বউকে নিয়ে এদের বিবির ফটো দেয়। সে মুফতি হোক আর মুহাদ্দিস হোক, মৌলবি হোক আর যেই হোক, যারা নিজের মেয়ে নিজের বিবির ফটো ফেসবুক আর হোয়াটসঅ্যাপে দেয়, তারা জাহান্নামের রাস্তা অতিক্রম করছে। আমি ইয়াসিন বুক ফুলিয়ে বলে যাচ্ছি, এমডি ইয়াসিন আহমদ আমার নাম আছে ফেসবুকে, আমার আইডি বার করুন। যদি আমার মেয়ে, আমার সাত বছরের ছোট মেয়ে, তার একটা ছবি যদি বার করতে পারে, আপনার জুতোর মালা রেডি রাখবেন, ইয়াসিন এসে পড়ে যাবে। আমার মেয়ে দুটোকে আমার মাদ্রাসার ছাত্ররা ভালো করে চিনে না।
আর এরা বইয়ের পেট হলে ছবি দিচ্ছে, হারামখোর। এর থেকে বড় কিয়ামতের আলামত আর কি লিবে? এর থেকে বড় নোংরামি আর কি লিবে? কিয়ামত তো আপনার দোরগোড়ায় পৌঁছে গেছে। কি করে? এ তো বেঈমান কাফেরদের আখলাক, শয়তানদের আখলাক। এই গাড়িতে আসছিলাম, একজন ফোন করেছে, কোন জেলায় বললো না, বলছে হুজুর মহরম মাসে কি ছেলের বিয়ে দেয়া যাবে? আমরা দেই না, হযরতে হোসেনের মতো মরে যাবে। এগুলো মেয়েদের হাদিস তো, আমাদের না। আমাকে কে একজন পাঠালে,
আপনারা জানেন যে বিয়েতে গান বাজনা হবে না সেই বিয়ে হারাম, এক মাল বলেছে। এটাও মলবি। দাঁড়ান, কি নাম বটে তার দেখে নিই আমি, দাঁড়ান একটু, খালি সময় দেন আমার। বড় কষ্টের বিষয়, এইগুলো কোথা থেকে যে আবিষ্কার হয়। কাজী বেনজির হক চিস্তি নিজামি, আমি ও মাল চিস্তি লয় চুস্তি, ভণ্ড মাল। আমাকে বলছে লালগোলা থেকে পেলে আপনাকে কেটে থুয়ে দেবো। আমি বললাম মার রে আমাকে, এটা ছাড়া তো হাদিস কুরআন কিছুই নাই। নানির হাদিস আর দাদির হাদিস, ভাবির হাদিস আর দাদর হাদিস, তাছাড়া তো দলিল নাই, কোরআন হাদিসের দলিল তো নাই। তা না হলে মুসলমান এটা বলে যে আমাবস্যার রাতে কি বিয়ে দিয়া চলবে? আমি বলেছি মোটেই দিবি না, কালো ছেলে হবে। তাছাড়া কি বলবো, কোনো দলিল নাই। আল্লাহর কাছে সব দিনটাই সমান। যেমন আপনাদের মুর্শিদাবাদে আছে নাকি জানি না, আছে অনেক জায়গায় আছে, আপনাদের গ্রামে নাও থাকতে পারে। মেয়েদের পেটে বাচ্চা এলে মেয়েদিকে ভাজা খাওয়ায়, ভাজা শুনেন না আপনারা? সাত ভাজা খাওয়ায় আপনাদের, সাত ভাজা বলে কেন? বলে সাত ভাজা মেয়ের দাদির হাদিস, সাত ভাজা খাবারতে হয়, নাইলে ছেলে হবে না লো। তাইলে মৌলবিদিকে জিজ্ঞেস কর। আমার বউ তো দুটো ছেলে হয়েছে, আমার দুটো বিটি হয়েছে, কোনোদিন সাত ভাজা খাইনি, তা আমাদের ছেলেগুলো কি করে হলো? ওরা বলতে পারেন না? মৌলবিদের ছেলে বিনা সাত ভাজাই হয়ে যাচ্ছে, আপনার ছেলে বলছেন সাত ভাজা হবে না। আজকে আমি একজনের দোকানে আর কি একটু মন গেল যে জেলেপি ছাকছে খাবো, তো বললে এ দাঁড়ান, কি হয়েছে? প্রথমেই একটা জিলাপি দিলে, বলে দাঁড়ান একটা জিলাপি চুলোকে দিই। আমি বলি চুলোকে দিই কি বে? বলে হ্যাঁ প্রথম জিলেপিটা চুলোকে দিতে হয়। আমরা চুলোও খাই।
তার কি করে জানেন? কুসংস্কার, শিরক, কুফরি। আমরা এক দোকানে আর মাল খাওয়া যাবে না। বলছে চুলোকে দি। আমাদের দেশের মেয়েরা দেখবেন তাল পিঠে করলে, কোনো পিঠে করলে প্রথম পিঠেটা বলে চুলোকে দে। কার হাদিস? বলে দাদি। তো দাদি কেলানি খাবে কবরে। কোথাও পাবেন না কোরআনে হাদিসে। চুলো ধরিয়েছে, প্রথম খাবার যদি হয়, প্রথম জিনিস যেটা হবে, ঘরের যিনি মুরব্বী থাকবে, আব্বা মা, তাকে দাও, শখ করে দিবে, দিতে হয় লয়, শখ করে, আব্বা প্রথম খোলার প্রথম পরোটাটা আপনি খান, তারপরে আমরা খাবো। এটা ভালোবাসা, এটা রেসপেক্ট। কিন্তু চুলোকে খাবার দিতে হয়।